পরপর দুটি বোমা ফাটিয়েছেন বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে। তার ঠিক পরপরই কিন্তু পুরো বাংলাদেশব্যাপী যৌথ বাহিনীর সতর্ক অবস্থা জারি করেছে সারা বাংলাদেশব্যাপী। জুমার নামাজের পর মিছিল মিটিং করার কথা ছিল, কিন্তু ছাত্র জনতা সবাই মোটামুটি একটি স্থিতিশীল অবস্থায় আছে, কেউ খুব আক্রমণাত্মক কোনো অবস্থায় যায়নি, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন লিখেছেন হাসিবুল ইসলাম, বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসে আর্মি কিংবা বিজিবি টহলের অনুমতি দেয় নাই। মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে অপকর্ম, সেই অপকর্মের ফিরিস্তি যখন বেরিয়ে আসতে শুরু করেছে, তখন বিজিবি সেনাবাহিনী আবার সক্রিয় হয়ে গিয়েছে। সেই পাঁচই আগস্ট বা জুলাই বিপ্লবের সময় ঠিক যেভাবে সেনাবাহিনী রাজপথে নেমেছিল সেরকম কাজ করতে তারা চাচ্ছিলেন। এখন প্রশ্ন উঠছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বাংলাদেশে আরেকটা যে গৃহযুদ্ধের কথা বলছিলেন ছাত্র নেতারা বা সমন্বয়করা বা এনসিপির নেতারা, সেটা কি তিনি করতে চাচ্ছেন কিনা, সেরকমই একটি কিন্তু প্রশ্ন দাঁড়িয়েছে। ইতিমধ্যেই আমরা অনেকগুলো পত্রিকা আমরা দেখতে পাচ্ছি যে এই যে সেনাবাহিনীর যে টহল ঢাকার বিভিন্ন জায়গায়, তারা খুব মানে একেবারেই সুসজ্জিত হয়ে তারা আবার রাজপথে নেমে গিয়েছে। কিন্তু দীর্ঘদিন ধরে তারা রাজপথে থেকেও কোনো কাজ করতে পারছে না। আজকে যখন সমন্বয়করা এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অপকর্মের ফিরিস্তি তারা সামনে নিয়ে আসতে শুরু করেছেন, ঠিক তখনই আবার তারা কিন্তু রাজপথে সক্রিয় হতে শুরু করেছেন। যাই হোক, সার্জিস বলেছেন যে লড়াইয়ের দ্বিতীয় অধ্যায়ের জন্য তারা প্রস্তুত। ছাত্র নেতারা বা সমন্বয়করা বা এনসিপির নেতারা লড়াইয়ের জন্য প্রস্তুত। বাংলাদেশের সাধারণ জনগণ কি লড়াইটার জন্য প্রস্তুত, না ভারতীয় আগ্রাসন বা ভারতীয় ন্যারেটিভকে আমাদের মাথায় রেখে আমরা ভারতীয় ন্যারেটিভকে এই জপতে জপতে সেনাপ্রধান বা পুলিশের প্রধান আগের যারা ছিলেন আর বর্তমান সেনাপ্রধানরা ঠিক যেভাবে ভারতীয় ন্যারেটিভ বাংলাদেশে প্রতিস্থাপন করতে চায়, সেই ন্যারেটিভকে সঙ্গে নিয়ে আমরা চলবো, ঠিক আমি আসলে বুঝতে পারছি না। তবে বাংলাদেশটা যে একটা গৃহযুদ্ধের দিকেই যাচ্ছে সেটা একেবারে নির্দ্বিধায় বলা যায়। তবে আমি এটা দৃঢ়ভাবে আপনাদের কাছে বলতে চাই যে বাংলাদেশে যদি গৃহযুদ্ধ হয়ও, সেই গৃহযুদ্ধটা হবে এই জেনারেল পদমর্যাদায় যারা আছেন বা সেনাবাহিনীর মধ্যে উচ্চ পর্যায়ের যারা আছেন তাদের সাথে সারা বাংলাদেশের এবং তাদের সাথে সাধারণ সোলজারদের যুদ্ধ হবে। কারণ জুলাই আগস্ট বিপ্লবে শেষ অবধিও এই ওয়াকারুজ্জামান চেষ্টা করেছেন শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার। যখন সাধারণ সোলজাররা বা একেবারেই নিচের পর্যায়ের সেনা সদস্যরা তাদের বন্দুকের নল যখন শেখ হাসিনার দিকে এবং ওয়াকারের দিকে তাক করে দিয়েছিল, মানে তাদের ট্রুপস যখন উল্টা দিকে ঘুরিয়ে ধরতে শুরু করেছে, ঠিক তখনই কিন্তু ওয়াকারুজ্জামান সে উড়াল দিব আকাশে গান গেয়েছিলেন এবং শেখ হাসিনার বিপক্ষে দাঁড়িয়েছিলেন। ঠিক তার আগ পর্যন্ত কিন্তু শেখ হাসিনাকে রক্ষা করারই চেষ্টা করেছেন। এমনকি এখন অবধি সেনা বাহিনীর এই ক্যান্টনমেন্টে আওয়ামী লীগ দোসরদের লালন পালন, আশ্রয় প্রশ্রয় দিয়ে যাচ্ছেন এই ওয়াকারুজ্জামান। সুতরাং এটা আর বুঝতে বাংলাদেশের জনগণের একটু বাকি নাই যে ওয়াকারুজ্জামান কি চাচ্ছেন। আর ইতিমধ্যে সবগুলো নিউজ প্রকাশিত হয়েছে এবং কি আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন এনসিপি বা জুলাই আগস্ট বিপ্লবের ছাত্র নেতারা সংবাদ সম্মেলন করছেন, তারা হয়তো সেই জায়গা থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য সামনে নিয়ে আসবেন। তো আমরা হয়তো সেই বিষয়টি নিয়ে পরে কথা বলবো। কিন্তু এই যে বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, ভারতীয় প্রেসক্রিপশন অথবা ভারতীয় ন্যারেটিভকে বাংলাদেশে নিয়ে আসার পরিকল্পনার জন্য এই ওয়াকারুজ্জামান যে একটি অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করছে বাংলাদেশে, এটা বাংলাদেশের জন্য কোনোভাবেই কাম্য না। ওয়াকারুজ্জামানকে বলছি যে আপনি দয়া করে রিকোয়েস্ট করছি, আপনি চলে যান। আপনার যে বিতর্কিত কর্মকাণ্ড, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে আপনার বিতর্কিত মন্তব্য, শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য বিএনপির সাথে দেন দরবার, জামায়াতের সাথে, জাতীয় পার্টির সাথে, সব দলের সাথে, সব দলকে নাকে খত দিয়ে আপনি যে তাদেরকে আনার চেষ্টা করছেন, সেই জায়গায় আমরা দেখছি যে বিএনপি কিন্তু আজকে যখন ছাত্ররা না মুখ ফাটাইয়া যখন কথা বলতে শুরু করেছে, তখন কিন্তু বিএনপির আবার কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে। বিএনপির মহাসচিব বলছেন যে আবেগ দিয়ে সমস্যার সমাধান সম্ভব নয়, বাস্তবতার ভিত্তিতে এগুতে হবে। কেন ভাই আজকে আপনি নির্বাচন নিয়ে কথা বললেন না? নির্বাচন দিয়ে দাও, তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দাও। আর আপনি তো সবসময় বলতেন যে শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পারমিশন তো ছাত্রদেরকে কেউ দেয় নাই, সেটা বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে। তো সিদ্ধান্তটা কখন নিবে? একটা গণভোটের ব্যবস্থা করেন তাহলে। সেটা তো বলেন না যে গণভোটের ব্যবস্থা করে আমরা জানতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা। কিন্তু আজকে আপনারা আপনাদের কথা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আবার আমাদের জনাব তারেক রহমান বলছেন স্বৈরাচারদের দোসরদের পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না। তারেক রহমান, সব কথাই চেঞ্জ হয়ে গেছে একদিনে। যখন হাসনাত সার্জিস তারা কথা বলতে শুরু করেছেন, তারা সেনাবাহিনীর অভ্যন্তরে যে মিটিংয়ের কথা প্রকাশ করে দিয়েছেন, তারা কোন কোন দলের সাথে কথাবার্তা হয়েছে সেগুলো সামনে নিয়ে আসছেন। এখন সব কথাবার্তা উল্টে যাচ্ছে, বিএনপির কথাবার্তা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। কালকে দেখবেন কি বিএনপি আবার উল্টা কথা বলবে, কারণ এখন স্থলের বিড়াল বের হয়ে আসতে শুরু করেছে। তো এই জায়গায় বলি, নেতাদের যে আদর্শে এতটুকু স্খলন হয়েছে, তাদের নৈতিক আদর্শ চরিত্র বলতে আর কিছু নাই। তারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে যে ওয়াকারের মতো একটা ফেসিবাদের দোসরের কাছে গিয়ে নাকে খত দিয়ে মানে চলে আসে যে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করবে, সেই প্রেক্ষিতে এতদিন ধরে বিএনপির পক্ষ থেকে কথাবার্তা বলেছে, এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। ইতিমধ্যে আরেকটি বিষয় আমরা দেখলাম যে এই ওয়াকারুজ্জামানের নেতৃত্বে আরেকটি নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে। যদিও এখানে ওয়াকারুজ্জামানের নেতৃত্বে আমি বলছি এই কারণে, কারণ এই যে সাবেক সামরিক কর্মকর্তা ও আমলাদের নিয়ে নতুন দলের আত্মপ্রকাশ, হঠাৎ করে যখন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ছাত্ররা বিস্ফোরক তথ্যগুলো সামনে নিয়ে আসছে, ঠিক সেই সময় সাবেক সেনা সদস্যদের দিয়ে বা এই আমলাদের দিয়ে নতুন একটি দলের আত্মপ্রকাশ ঘটানো মানে মানুষের চোখের সামনে থেকে যে সত্যটা সামনে বেরিয়ে আসছে সেই সত্যটাকে আড়াল করার চেষ্টা করেছেন। এই যে এতদিন ধরে বিএনপি সহ নানা দলগুলো একটা নেরেটিভ তৈরি করেছেন, নেরেটিভ তৈরি করার চেষ্টা করেছিলেন যে এই এনসিপিটা একটা কিংস পার্টি এবং এনসিপির এই যে খুঁটিনাটি যেই সমস্যা বা চাঁদাবাজি বলুন, এই যে নিয়োগ বাণিজ্য বলুন, এগুলোকে সামনে নিয়ে আসার চেষ্টা করছেন সকল দলগুলো। অথচ বিএনপি সবচেয়ে বেশি লুটতরাজ বাংলাদেশে করছেন, সবচেয়ে বেশি নিয়োগ বাণিজ্য করছেন জামাত ইসলাম, বিএনপির সাথে সবাই। তো সেই বিষয়গুলোকে পেছনে রেখে বা ওই ছাত্র জনতার যে তথ্য সেগুলোকে পিছনে ফেলানোর জন্য এই ওয়াকারুজ্জামানের এই যে কিংস পার্টি যেটা আবার আজকে আত্মপ্রকাশ হলো, সেটাকে সামনে নিয়ে আসার তারা একটি পরিকল্পনা করছেন বলে আমি মনে করি। তবে সর্বোপরি আমি বলতে চাই যে বাংলাদেশে হয়তো ওয়াকারুজ্জামান, বিএনপি বা সকল রাজনৈতিক দলের যে প্রেক্ষাপটটা বর্তমানে চলছে, এই জায়গায় যদি একটা গৃহযুদ্ধ সত্যিকার অর্থে লাগে, এটা বাংলাদেশের জন্য কি সুখকর কিছু হবে? তার চেয়ে ভালো হয় যে ওয়াকারুজ্জামান ভাই আপনি চলে যান, আপনি আপনার যে রাষ্ট্রপতি আছে তাকে নিয়ে চলে যান, চুপ্পুকে নিয়ে। গত ভিডিওতে বলেছি, আবারও বলছি, গৃহযুদ্ধের যদি দিকে নিয়ে যান তাহলে এতে আখেরে কিন্তু ওয়াকারুজ্জামান আপনার লাভ হবে না। আপনার সেনাবাহিনীর যে সোলজারদের যে বন্দুকের নল সেটা কিন্তু আপনার দিকে যেয়ে পড়বে। বরঞ্চ আবার এই যে বাংলাদেশে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, যে রাজনৈতিক দলের নেতারা আছেন, তাদের দিকেও কিন্তু সেই বন্দুকের নল ঘুরে যাবে। কারণ বাংলাদেশের এই দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা সাধারণ সোলজার, তারা জানে যে কারা দেশের জন্য কি করছেন এবং কাদের মানে কাদের কাদের অতীত এবং বর্তমান ভবিষ্যৎ কি হতে পারে সবার জানা। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই ওয়াকারুজ্জামান এই মুহূর্তে তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে কর্মকাণ্ড, সেটা দেখে একদম আপাতত দৃষ্টিতে দেখাই যাচ্ছে যে দেশটা সরাসরি ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশটাকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কিন্তু ভারতীয় মিডিয়া অনেকদিন যাবৎ নানা গুজব, নানা নেরেটিভ বলতে বলতে একটা নেরেটিভ তৈরি করে ফেলেছেন ইতিমধ্যে। এবং শেখ হাসিনা আজকেও দেখলাম যে তার আরেকটি বক্তব্য ভাইরাল হয়েছে এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার তার বিরুদ্ধে নানা অপতৎপরতার কথাবার্তা বলছেন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে সবকিছুর ঊর্ধ্বে উঠে ওয়াকারুজ্জামান আপনি তাড়াতাড়ি সেনা সদর থেকে আপনি পালিয়ে যান, দেশের বাইরে আপনি চলে যান, নাহলে কিন্তু আপনাকেও বিচারের আওতায় আনা হবে। কারণ আপনি যেই কর্মকাণ্ডগুলা এই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে আজ অব্দি করছেন, প্রত্যেকটার হিসাব কিন্তু একটা না একটা সময় বেরিয়ে আসবে। কোনো কিছু গোপন থাকে না বাংলাদেশে, কোথাও কোনো কিছু গোপন থাকে না। সুতরাং আপনারা কিন্তু তাড়াতাড়ি বের হয়ে আসবেন। আর সেনাবাহিনীকে বলছি, আপনারা কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোথাও যাওয়ার দরকার নেই। আপনারা যেভাবে দায়িত্ব পালন করছেন এতদিন ধরে, ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে কাউকে ধরেন কাউকে ধরেন না, ছাইড়ে দেন, ক্যান্টনমেন্টের ভিতরে আওয়ামী লীগারদের মানে আশ্রয়স্থল বানিয়ে রেখেছেন, সেটাই করেন, কিন্তু ভার্সিটিতে যে ছাত্র জনতার উপর কোনো চড়াও হতে যায় না, আর কোনো ইন্ধন দিয়ে না, তাহলে কিন্তু এই আগুন যদি এবার লাগে, সে আগুন নিবানো খুব দায় হয়ে যাবে। ঠিক আছে, বাংলাদেশটা একটা বড় রক্তক্ষয়ের মধ্য দিয়ে এখন কিন্তু একটু স্থিতিশীল হয়েছে, এইটাকে আবার রক্ত
প্রতিক্রিয়া নিয়ে কথা বলেছিলাম, বলেছিলাম তার বিরুদ্ধে মাঠে নামানামি কি হবে, বিশেষ করে যারা রাজনীতি করছেন, বিশেষ করে আরো যদি স্পেসিফিকলি বলি, একটা নতুন দল এনসিপি, তাদের রাজনীতির একদম কোরে আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু এখন সময় যেতে যেতে দেখা গেল পরিস্থিতি আরো অনেক বেশি ঘোলাটে হয়ে উঠছে। আমি ঘোলাটে শব্দটাই ব্যবহার করছি। যথারীতি এনসিপি তাদের অবস্থান জানিয়েছেন, কিন্তু তার চাইতে জরুরি কথা, খুবই গুরুত্বপূর্ণ, একজন এনসিপি নেতা জনাব হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেটাকে একটা বোমা হিসাবে আমরা দেখতে পারি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে। ভবিষ্যতে এই স্ট্যাটাসটা সেভাবেই দেখা হবে। আমি ইনফ্যাক্ট আজ এটা নিয়ে কথা বলতে যাচ্ছি না, আমি এটা নিয়ে খুব বিস্তারিত আলোচনা করব, কারণ শুধু সেটা নয়, তাদেরই অংশ আমি বলি সব সময়, যদিও টেকনিক্যালি তিনি দলে কেউ নন, জনাব আসিফ মোহাম্মদ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, তিনিও বিস্ফোরক একটা মন্তব্য করেছেন, জনাব নাসির উদ্দিন পাটোয়ারি কথা বলছেন। তো সবকিছু মিলে আসলে সামনে একটা ভোলেটাইল পরিস্থিতি আসছে বলে আমরা দেখতে পাচ্ছি।
আমি এই ভিডিওটা করছি মূলত আসলে অন্য একটা কারণে। আমরা খেয়াল করেছি আজ শুক্রবার জুম্মার নামাজের পর বায়তুল মোকাররম থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং সেনাপ্রধানের বিরুদ্ধে সমাবেশ মিছিল এগুলোর আহ্বান ছিল। খুব মেজর কিছু হয়েছে বলে মনে হয় না, আমি অন্তত মিডিয়ায় খুঁজে পাইনি। আমি বেশ কয়েক ঘন্টা পরে যখন এই ভিডিও রেকর্ড করছি আমি তখনও দেখিনি যে মানুষ খুব বেশি সাড়া দিয়েছেন। আমরা আসলে প্লটটা মোটামুটি বুঝতে পারছি আসলে কি করার চেষ্টা হচ্ছে, কি করার চেষ্টা হবে। এই মুহূর্তে আমি একটা জিনিস মনে করি, আমি এক্সপেক্ট করি, আমরা এমন কিছু করব না যেটা বাংলাদেশকে আরও আনস্টেবল একটা সিচুয়েশনে নিয়ে যাবে। এতে কোনো সন্দেহ নেই শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার সময়টা বা তারপরে অনেক ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছিল, খুবই স্বাভাবিক এটা, এটা একেবারেই অস্বাভাবিক কোনো ব্যাপার না। এই ধরনের প্রেক্ষাপটে এটা ঘটাটাই বরং প্রত্যাশিত। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আসলে ঠিক কিভাবে এটাকে দেখব, এসবে কে কি রোল প্লে করেছেন, সেটার রিয়াকশানে আমাদের কি করা দরকার, সাত মাস পরে এসেও আমার মনে হয় না এটা আমাদের কাছে খুব স্পষ্ট এখনো হয়েছে। এটা যদি হয়েও থাকে, আমি সেটাও যদি কেউ মনে করেন যে আমরা কাউকে কাউকে ভিলেন মনে করছি, কাউকে কাউকে ভিলেন বানানোর চেষ্টা করি, যে যেভাবেই দেখি না কেন, এই মুহূর্তে আমাদের আসলে একটা সাংঘর্ষিক পরিস্থিতিতে যাওয়াটা সবচেয়ে খারাপ হবে, বিশেষ করে আমরা যদি মাঠে নামতে শুরু করি। এটা আমি ক্লিয়ারলি বলছি। আমাদের বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপটে কিছুদিন আগেই একই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যদিও সেটা তুলনামূলকভাবে কম কঠোর ছিল বলে আমরা বলতে পারি, কঠিন ছিল বলে বলতে পারি। সেটা হচ্ছে প্রেসিডেন্টকে অপসারণ নিয়ে। তখনও আমরা আসলে অভ্যুত্থানের পক্ষের শক্তি, শেখ হাসিনার বিরোধী শক্তিগুলো পরস্পর পরস্পরের বিপরীতে দাঁড়িয়ে গিয়েছিলাম। সেই দাঁড়ানোতেও যতটা সমস্যা হয়নি আমি মনে করি এখন, বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে, আমি বলছি না তিনি সঠিক কি ভুল, সেই তর্কে আমি আজকে ঢুকছি না, আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, সেই জন্য আমি আজকে এখানে ঢুকছি না। এমনকি যারা মনেও করেন যে তিনি সব সমস্যার মূল, এ ধরনের একটা পারসেপশন আসলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা আছে, পারসেপশন সবসময় যে সত্য হতে হয় তারা, কিন্তু পারসেপশন যদি ছড়িয়ে পড়ে সেটার একটা খুব বড় প্রভাব পড়বে, পড়ে অনেক ক্ষেত্রেই পড়ে। সুতরাং আমরা বাংলাদেশের এই অস্থির অবস্থায় আমরা তুলনামূলক একটা স্টেবল অবস্থার মধ্যে আসলে ছিলাম। সেই স্টেবল অবস্থায় থাকা বা যে স্ট্যাটাস কো অন্তত আমাদের ছিল, এটা মধ্য দিয়েও যদি আমরা ধীরে ধীরে নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারতাম সেটাও আমাদের জন্য খারাপ ডিল হতো না। কিন্তু পরিস্থিতি যা দেখা যাচ্ছে, পরিস্থিতি ঘোলাটে করে তোলার চেষ্টা হচ্ছে পরিকল্পিতভাবে, মানে এটা একেবারে খুব স্বতঃস্ফূর্ত ব্যাপার আমি একেবারেই মনে করি না। আমি এটা এক্সপেক্ট করি যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষাপটে আমরা অন্তত শান্ত থাকি, শান্ত থাকি, আমরা অন্তত প্রাথমিকভাবে অন্তত আলোচনার মধ্যে থাকি, আলোচনা হোক, তর্ক বিতর্ক হোক, হয়ে তারপর আসলে মাঠে কিছু করার প্রয়োজন আছে কিনা, মাঠের একটা ভলেটাইল পরিস্থিতি হওয়া দরকার কিনা, সেটা তারপর একটু সিদ্ধান্ত নিই। সো আমার অ্যাপিল আসলে একটু ধৈর্য ধরার।
একটু ধৈর্য ধরার। আমরা ধৈর্য ধরেছি এবং আমরা দীর্ঘ সময় একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থার অধীনে থেকে, আমি প্রায় বলি কথাটা যে আমাদের মধ্যে এক ধরনের স্বৈরাচারী মানসিকতা ঢুকে যায়, এটাই হয়। আমরা অস্থির আছি, আমরা ইনটলারেন্ট আছি। এই সব কিছু থেকে একটু দম নিয়ে আমাদের একটু শান্ত থাকা দরকার। আমরা যে কোনো হঠকারী পদক্ষেপ নিয়ে এমন পরিস্থিতি যাতে সৃষ্টি না হতে দেই, না হতে দেই বলছি, কারণ আমরা অনেকেই জানবো না, আমরা আমাদের একটা সহি চিন্তা থেকে, একটা আন্তরিক চিন্তা থেকে, একটা আন্তরিক বুঝ থেকে আমরা নামতে পারি মাঠে, কিন্তু সেটাকেই হয়তো কেউ ব্যবহার করবে। বাংলাদেশের বিদ্যমান যে প্রেক্ষাপট আছে, আমরা অ্যাপারেন্ট একটা শান্ত অবস্থায় আছি, আমাদের কিছু সমস্যা আছে, কিন্তু আমরা ধাপে ধাপে ধীরে ধীরে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। এই প্রেক্ষাপটটা ভেঙে দেওয়ার চেষ্টা বেশ কিছু মানুষের আছে, আমরা যেন সেই ফাঁদে পা না দিই। শুরুতে বলেছিলাম, আবারও বলছি, আমি আসলে অপেক্ষা করতে চাই, কারণ হলো জনাব হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের সূত্র ধরে আর কি কি জিনিস এর রাতের মধ্যে আমাদের সামনে আসে সব কিছু নিয়ে রাতে আমি একটা ভিডিও রেকর্ড করব এবং আশা করি আগামীকাল সকালে সেটা পাবলিশড হবে। আমি আমার আমারটাই অ্যাটলিস্ট আমি সেখানে বলার চেষ্টা করব। আপাতত প্লিজ আমরা কোনো হঠকারী সিদ্ধান্তে যাতে না যাই। আমি দেখলাম ফেসবুকে রীতিমতো ইভেন্ট তৈরি করা হয়েছে, সেনাপ্রধানের বিরুদ্ধে তারা যাবেন, মানে তার বিরুদ্ধে যাওয়া যাবে নাও তাও বলছি না, কেউ যদি মনে করেন যাওয়া দরকার আছে শেষ পর্যন্ত তারা যাবেন, কিন্তু আমি একটু দম নিতে বলছি। আমি এটুকু।